ঔরঙ্গাবাদ থেকে পুনে চলুন ট্রেনে। রাতের হোটেল লাগবে না, পরের দিনের বাস জার্নি লাগবে না। পুনে নেমে অটো ধরে চলে আসুন ওয়াকরেওয়াড়ে বাস স্ট্যান্ড। এখানে ভীমাশঙ্কর যাওয়ার বাস পেয়ে যাবেন, ভাড়া 112 টাকা। পৌঁছে গেলাম ভীমাশঙ্কর। এখানেই ব্যাগপত্র রেখে দিয়ে পুজোর ডালি নিয়ে নিলাম। এই যেন মানালিকেও হার মানাচ্ছে আগস্ট মাসে।
এখান থেকে ফুল নিয়ে এখান থেকে সিঁড়ি স্টার্ট হয়েছে, 200 সিঁড়ি।
মহারাষ্ট্রের সহ্যাদ্রি পর্বতে রয়েছে ভীমাশঙ্কর জ্যোতির্লিঙ্গ।
এখানে আসতে গেলে 200 সিঁড়ি নেমে
হাইট 3250 ফিট, তবে এখানে বৃষ্টিপাতের পরিমাণ খুব বেশি।
সিঁড়ি বেশি আছে, তবে বয়স্করা ডলি আছে, ডলিতেও যেতে পারেন। ভীমাশঙ্করের লাইন, আজ প্রচুর বৃষ্টি, কিন্তু ভক্তদের কোনো কমতি নেই, ভক্তের অভাব নেই। এত বৃষ্টি আজকে এখানে, প্রচুর ভক্ত তাও। প্রচুর বৃষ্টিতে আমরা এগোচ্ছি ভীমাশঙ্কর লাইনে। এখন ভীষণ লাইন এই বৃষ্টিতেও।
পুরোটাই শেড করা আছে। ঠান্ডায় বাবা দর্শন করেই পেয়ে গেলাম গরম দুধ।
দুধ খাচ্ছে। এটাই মন্দির, বেরিয়ে যাচ্ছি এবারে। প্রচুর বৃষ্টি।
এক ঘন্টায় দর্শন হয়ে গেল।
ভীমাশঙ্কর থেকে বাস পেয়ে গেলাম, এখন আমরা যাব মঞ্চার পর্যন্ত। সেখান থেকে আবার বাস ধরে যাব নাসিক। এখানে থাকার কোনো প্রয়োজন নেই, দেখে বেরিয়ে যেতে পারলেই ভালো, কারণ এখানকার ওয়েদার খুব বাজে, আর পুরো একদম কুয়াশার মতো হয়ে আছে।
এই বাস জার্নিটা খুব সুন্দর। ভীমাশঙ্কর থেকে এলাম মঞ্চর, বাস ভাড়া 112 টাকা। মঞ্চর থেকে 262 টাকায় চলে এলাম নাসিক। নাসিক থেকে চলে এলাম 32 কিলোমিটার দূরে ত্র্যম্বকেশ্বর। পরের ভিডিও নাসিক।